তারা আমাকে বলে, আপনি জানেন, আমরা ওনাকে খুঁজছিলাম। উনি একজন অপরাধী। উনার নাম স্পষ্ট না। স্যান্ডি, আমি বিশ্বাস করতে পারছি না। আমি প্রেমের ক্ষেত্রে ব্যর্থ। তিনি কান্নায় ভেঙে পড়লেন। স্যান্ডি তার বুকে ব্যথা অনুভব করে। সে তার বাবাকে বসালো ও সবকিছু বলল। স্যান্ডির বাবা তার দিকে খালি দৃষ্টিতে তাকালো। স্যান্ডি বলে, আমি দুঃখিত বাবা, আমি ভেবেছিলাম যে যদি তোমার জীবনে কেউ থাকে তাহলে তুমি একাকিত্ব বোধ করবে না। আমিও আমার স্বাধীনতা পাবো। বাবা, আমি স্বার্থপর, আমি খারাপ। স্যান্ডির বাবা বলে, তোমার মা চলে যাওয়ার পরে আমি তোমাকেই বেশি ভালোবেসেছি। তুমি আমার একমাত্র মেয়ে। আমি তোমার ভালোবাসার যোগ্য না। আমি তোমাকে হারাতে ভয় পাচ্ছিলাম। আমি তোমাকে সবসময় আমার চারপাশে চেয়েছিলাম। আমি দুঃখিত স্যান্ডি, আমি ভুলে গেছি তুমি এখন বড় হয়ে গেছো। তোমারও নিজের জীবন আছে। স্যান্ডি বলে, বাবা, আমরা কি এই শহর ছেড়ে চলে যেতে পারি? আমার মনে হয় আমাদের বেঁচে থাকার জন্য এখানে আমাদের দুজনের হৃদয় ভেঙে গেছে। ফ্রেডি স্যান্ডিকে অনেকবার কল করে, কিন্তু স্যান্ডি তার কল তুলে না। সে ফ্রেডির কল না ধরে তাকে একটি SMS দেয়। সে লিখে, আমি চলে যাচ্ছি। পরে স্যান্ডি তার ফোনটি বন্ধ করে দেয়। স্যান্ডি ও তার বাবা বিমানবন্দর যাওয়ার পথে ফ্রেডি রাস্তা ব্লক করে। স্যান্ডি ও ফ্রেডি গাড়ি থেকে বের হয়। তার কথা বলতে তাকে ফ্রেডি বলে, তুমি কি করছো? সেই বাড়ির আগুনের পিছনে তুমি ছিলে না। পুলিশ অফিসার বলেছেন আগুনটি একটি শর্ট সার্কিটের মাধ্যমে লেগেছে। স্যান্ডি, এটা আমাদের দোষ ছিল না। আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমি তোমাকে ভালোবাসি। স্যান্ডি বলে, ফ্রেডি, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে বাবার আমাকে বেশি প্রয়োজন। ফ্রেডি বলে, তুমি কি কখনো ফিরে আসবে? স্যান্ডি বলে, আমি জানি না। তাদের মধ্যে আরো কথা হয়। স্যান্ডি তার বাবার সাথে চলে যায়। স্যান্ডির মেয়ে বলে, মা, তুমি কিভাবে ফ্রেডিকে এইভাবে ছেড়ে দিলে? সে তোমাকে অনেক ভালোবাসতো। স্যান্ডি বলে, আমি জানি, কিন্তু এটা করা প্রয়োজন ছিল। স্যান্ডির মেয়ে বলে, মা, তুমি হৃদয়হীন। স্যান্ডি বলে, না, যদি আমি ফ্রেডিকে ছেড়ে না দিতাম তাহলে সে তার ভুলগুলি বুঝতে পারত না। তখন স্যান্ডি আরও একটা সত্যি কথা বলে তার মেয়েকে, তোমার বাবাই হচ্ছেন ফ্রেডি। আমি তোমার বাবার নাম পরিবর্তন করেছি। আমি আশা করি তুমি আমার গল্পের মূল বিষয়টা বুঝতে পেরেছ। স্যান্ডির মেয়ে বলে, আমি বুঝতে পেরেছি মা, আমি আরেকজনকেও বুঝতে পেরেছি, সেটা হলো তুমি। স্যান্ডি খুশি হন। আর এইভাবে হ্যাপি মোমেন্টের মাধ্যমে গল্প শেষ হয়।